আঠারো বিশ বছর হয়ে গেলে আপনি ওকে কন্ট্রোল করতে পারবেন না। ওকে ছয় বছর থেকে কন্ট্রোল করেন। কেন দুই মিনিট পরে আসলো? ওকে বলেন রাগ করার দরকার নেই, ওকে আগে বুঝান যে কখনো কোথাও রাস্তায় দেরি করবো না, সময় হলো চলে আসবো বাড়িতে। কথা বলেন না কেন? আল্লাহ হেফাজত করুন, আমিন কান, আয় জোরে আমিন কান। আমরা তো সারাদিন চিল্লে এলো, আপনারা বাচ্চা নিয়ে মাদ্রাসায় দিবেন না, আর সব মাদ্রাসায় দিয়া বড় আলেম বানাইতে আমি বলিও না, কারণ স্কুলে ভর্তি করানোর দরকার আছে। Doctor, engineer, advocate, pilot, barrister, banker এদেশে হওয়ার দরকার আছে, আছে না নাই? কিন্তু আপনার সন্তানকে দিনটুকু শিখান, মুসলমান হিসাবে মুসলমানিত্বটুকু শিখান। আল্লাহ কবুল করুন, চিল্লায় আমিন। নরম, আচ্ছা নরম জাতি ভালো, এটা খারাপ না, ভালো। তবে সব জায়গায় নরম হওয়া আবার ঠিক না। নবীজির কথাই বলতেছিলাম, এখন নরম আলোচনা চলতেছে, আমি ঘুরে আসতেছি। এই জায়গায় ছোট্ট একটা পয়েন্ট মনে রাখবেন, আমি এরপরে আলোচনায় যেহেতু নরম কয়া লাইছে, ওয়াজ ঘুরাই দিছে। শুনেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি থাপ্পড় দিয়েছেন, আমার নবী পাল্টা আক্রমণ, আবার কথা কয় না, পাল্টা আক্রমণ করেননি। আর বহু জায়গায় মহিলা আবার নবীর রাস্তায় কাটা দিয়েছে, নবীজি পাল্টা প্রতিশোধ নেন নাই। আবার দেখি সেই নবী তার বারে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছেন। কথা বলে না, কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন না করেন নাই? ওহুদে যুদ্ধে শরীক হয়েছেন, বদরে যুদ্ধে শরীক হয়েছেন, বলেন না, বলেন না, বলেন না, ঠিক না? কেন একই নবীর চরিত্র এখানে একরকম দেখি, ওখানে আরেক রকম দেখি, ব্যাপারটা কি? এটা আমাদের বুঝার ভুল। মূল ব্যাপার হলো আমার স্বার্থ, আরেকটা হলো ইসলামের স্বার্থ। একটা আমি ব্যক্তির স্বার্থ, আরেক হলো ইসলামের স্বার্থ। আমার স্বার্থ হান্ড্রেড পার্সেন্ট ছাড় দেব, কোনো সমস্যা নাই। ইসলামের স্বার্থ এক পার্সেন্ট ছাড় হবে না। হুজুর এক একমত তো? আমার স্বার্থ হান্ড্রেড পার্সেন্ট ছাড় দেব। আমার জমি ঠকায় খায়, বাধা নাই। আমার আইল ঠকায় খায়, খাও ভাই, খায়া তুমি রেডি থাকলে অসুবিধা নাই। কিন্তু আমাদের দেশের সমস্যা উল্টা। ওমা, কথা কয় না তো। মসজিদের জমি সভাপতি সাহেব দখল করে খাইতেছে, কেউ কেউ কথা কয় না। হ্যাঁ, কি কথা বলেন না কেন? মসজিদের অ্যাকাউন্ট দিয়া ক্যাশিয়ার সাহেব বাড়ি করছে। আপনাদের এদিকে হওয়াটা অস্বাভাবিক, কারণ এখানে মসজিদের ইমামের বেতন ইয়ার কত আর পাবলিক দেয় বা কত। ঢাকা শহরের কথা বলতেছি আর কি।
কারো কোনো প্রতিবাদ নাই। তো আমার জমির উপরে কেউ কোপ দিছে, এমন কোপাকপি শুরু হয়েছে, চেয়ারম্যানের বাপ পাইলেও বিচার করার ক্ষমতা নাই। কোথায় গেল আমাদের মানসিকতা? কোথায় গেল ইসলাম? কোথায় গেল দিন? বলেন। অথচ উচিত ছিল আমার জমি খাও, ঠকায় খাও, অসুবিধা নেই, তো দিনের ক্ষেত্রে বাধা হবে না, দিনের ক্ষেত্রে ছাড় হবে না। স্কুলের জমি ঠকায় খাওয়া হবে না, মাদ্রাসার জমি ঠকায় খাওয়া হবে না, মসজিদের অ্যাকাউন্ট মারবা হবে না, আমার জমি ঠকায় খাও, সমস্যা নাই। এই কারণে আমাদের দেশে চুরির সংখ্যা বাড়ে, কারণ আমার স্বার্থ হান্ড্রেড পার্সেন্ট ক্ষুণ্ণ হইলেও কি বলে কিছু, আমার স্বার্থ সব জায়গায় এক পার্সেন্ট ছাড় দেব না। দিনের স্বার্থ শেষ, দেশের স্বার্থ শেষ। ইসলাম বলে উল্টা কথা। তো সুতরাং আমার নবীকে নেতা মানতে রাজি তো? কথা কয় না, রাজি তো? মাশাআল্লাহ। কাশি দিছেন, গলা ক্লিয়ার করছেন? দেন কাশি দেন, গলা ক্লিয়ার করেন ভালো করে। স্লোগান হবে তো একটা, মাঝখানে ভুলে গেছেন তো। ভালো করে কাশি দেন মিয়া। আরে একবারে কাশতে গেলেও কাশে না, কোন জাতি লয়ে আছি? দেন কাশি দেন। এবার দুই হাত উঁচা করেন, টান টান করে উঁচা করেন। মাশাআল্লাহ। ডানে আর বামে তাকিয়ে দেখেন তো কে হাত তুলে নেই, ধরে মোহাব্বত করে হাতটা তুলে দেন। মাশাআল্লাহ, হাতগুলো তুলছে তো সবাই, মুঠ করেন, ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড এসব দেন ঝাঁকি। আরে ভিতরে কুফুর ঢুকছে, বিদআত ঢুকছে, শিরিক ঢুকেছে, ওটারে ঈমানে প্রেসার দিয়ে বের করতে হবে। চিল্লা বলো ঠিক কিনা? ভালো করে দুই হাত উঁচা করে একটা ঝাঁকি দেন সুন্দর করে। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি মুসলমান? রেডি মুসলমান? রেডি? দুই হাত উঁচা করে ভালো করে নারায়ে তাকবীর। পোষাইল না চেয়ারম্যান সাহেব, আমুক এলাকায় আওয়াজ বেশি হয়, আরো আওয়াজ বাড়া লাগবে। রাজি? আরো দুই হাত উঁচা করে নারায়ে তাকবীর। হ্যাঁ, মোটামুটি হইতাছে, হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, কি কয় নাই তো? নাই তো? হ্যাঁ, সুদখোর আছে আপনাদের এলাকায়? ঘুষখোর আছে না?
আছে আছে, এই কে বলবে না আছে, থাকলে এই ওয়াজটাই দরকার।
থাকলেও না কয় আবার, না কয় আবার আছে অবশ্যই, কিন্তু থাকলেও আজকের এই ময়দান থেকে ওয়াদা করে বের হব, অন্তত এখানে যারা আসছে আমরা আর সুদ খাবো না। ঠিকের পাওয়ার ভালো না, ঠিকের পাওয়ার ভালো না, আমরা সুদ খাবো, ঘুষ খাবো। এই যুবকদেরকে বলি, যুবক, আমার দেশের যুবকগুলো সেদিন একটা ধরায় দিছে চেয়ারম্যান সাহেব, বের হয়ে আইসা বাজারে দাঁড়ায় কয়, খাই একটু লতা পাতা, এইটা লয়ে হুজুর এটা তো মাথা ব্যথা। চিন্তা করেন, এগুলো লতা পাতা খায়। এই যুবকগুলো বুঝছস? মুরব্বীরা বুঝবেন না, আপনারা তো জীবনভর কোন জায়গায় যে আছি আমরা। আমি মাঝে মাঝে বলি, দেশের সব খবর তিন শ্রেণীর লোকের কাছে আছে, মসজিদের ইমাম, থানার পুলিশ আর জনপ্রতিনিধি। কথা কন না, খালি থানার পুলিশটা হইতে পারি নাই, বাকি দুইটা তো হইছে। কথা কন না। সুতরাং খবর আমাদের কাছে আছে। যুবকদেরকে বলি, যুবক সাবধান, সমাজ ধ্বংস হচ্ছে তোমার কারণে। এই, তুই যে শোনে না কথা, ওরা বয়ে বয়ে গল্প করতেছে, এই নেই সব গল্প করে, পিঠা মুদের তো করে। দেখবি কি করতেছস, মোবাইল টিপতেছস, ফেসবুক, তিনটা কি করে, ফেসবুক, ফেসবুক রাখ, কথা শোনা। আমার দেশের যুবকগুলো ভালো হয়ে গেলে গোটা জাতি ভালো হয়ে যেত। আমি এটা বিশ্বাস করি, যেই সমাজের যুবক ভালো সেই সমাজের গোটা জাতি ভালো, ঠিক কিনা বলো? এই জন্য যুবকদেরকে বলবো, যুবক ছাড়ান দাও, সবজি খাওয়া বাদ দাও। কোন সবজি না করছি বুঝছো তো? আমি এর চেয়ে বেশি নিচে নামতে পারতেছি না, এটা বাদ দাও। বড়ই যদি ট্যাবলেট খাওয়া বাদ দাও, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, প্রতিবাদ করে চলো। আর আপনাদেরকে বলি, আপনারা সুদ খাওয়া বন্ধ করেন, ঘুষ খাওয়া বন্ধ করেন, চুরি করা বন্ধ করেন, হারাম খাওয়া বন্ধ করেন, গণ প্রতিরোধ করে তোলেন। আমরা সমাজ থেকে এগুলো উৎখাত করবো ইনশাআল্লাহ। শুরু করেন না ভাই, কেউ করবে না, আমি করব। প্রতিবাদটা আমার থেকে শুরু হোক, কথা বলেন না, প্রতিবাদটা আমার থেকে শুরু হোক। আমার সমাজের সবচেয়ে বড় সমস্যা, সমাজকে ভালো বানাতে চাই, আমি ভালো হতে চাই না।
সমাজকে কোনোদিন আমি ভালো বানাতে পারবো না যতক্ষণ আমি ভালো না হব। কেন? আমি আপনি মিলেই তো সমাজ। কথা কয় না? আমি আপনি মিলেই সমাজ। দেখেন এখন উঠতে গিয়ে খুব সাবধানে উঠেন, আপনার আবার কেউ সুদখোর হয়ে গালি না দেয়। এখন সুদখোরের বিরুদ্ধে কথা বলছি না, কিছু সুদখোরের গায়ে লাগতে কথা কয় না তো, এই জন্য সাবধান, উঠতে গেলে আবার কেউ যেন সুদখোর কয়ে গালি না দেয় আপনাকে। ভাইয়েরা আমার, এটা এটা প্রথম কথা আমার, সুদ খাবো না। কথা কয় না তো? সুদ বলে না তো? সুদ, ঘুষ বলেন না, বলেন না কেন? ঘুষ খাবেন, শয়তানি করা যাবে না, কি ঠিক আছে তো? আর যুবকদেরকে বলি, নেশা থেকে ফিরে আসো, ধ্বংস হয়ে যাচ্ছে। বাবা আর মাকে বলি, পর্দার আড়ালে মহিলা প্যান্ডেল আছে যেন কোথায় দেখছিলাম, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, সন্তান কোথায় যাচ্ছে, কখন বাসায় আসতেছে, ওর কোচিং কখন শেষ, স্কুল কখন বন্ধ হয়, খবর রাখা এখন থেকে শুরু করেন। এখন করবেন না, ওর বয়স আঠারো বিশ বছর হয়ে গেলে আপনি ওরে কন্ট্রোল করতে পারবেন না। ওকে ছয় বছর থেকে কন্ট্রোল করেন। কেন দুই মিনিট পরে আসলো, ওকে বলেন রাগ করার দরকার নেই, ওকে আগে বুঝান যে কখনো কোথাও রাস্তায় দেরি করবো না, সময় হলো চলে আসবো বাড়িতে। কথা বলেন না কেন? আল্লাহ হেফাজত করুন, আমিন কন, আয় জোরে আমিন কন। আমরা তো সারাদিন চিল্লে আপনারা বাচ্চা নিয়ে মাদ্রাসায় দিবেন না, আর সব মাদ্রাসায় দিয়া বড় আলেম বানাইতে আমি বলিও না, কারণ স্কুলে ভর্তি করানোর দরকার আছে। Doctor, engineer, advocate, pilot, barrister, banker এদেশে হওয়ার দরকার আছে, আছে না নাই? কিন্তু আপনার সন্তানকে দিনটুকু শিখান, মুসলমান হিসাবে মুসলমানিত্বটুকু শিখান। আল্লাহ কবুল করুন, চিল্লায় বানা আমিন।